উঠিয়াছে চির বিস্ময়, আমি বিশ্ববিদাত্রী। মম ললাটে রুদ্র ভগবান, জলের রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রী। বল বীর, আমি চির উন্নত শির। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম রচিত বিদ্রোহী কবিতার অংশ বিশেষ। বল বীর, বল উন্নত মম শির, শির নেহারি আমার উন্নত শিরই শিখরে হিমাদ্রি। বল বীর, বল মহাকা- মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, উঠিয়াছে চির বিস্ময়, আমি বিশ্ববিদাত্রী। মম ললাটে রুদ্র ভগবান, জলের রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রী। বল বীর, আমি চির উন্নত শির। আবৃত্তি করছি কবি আবু জাফর উবায়দুল্লাহ রচিত মাগো উড়া বলে কবিতা। কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটি, সজনে ডাঁটায় ভরে গেছে গাছটি, আর আমি ডালের বড়ি শুকিয়ে রেখেছি। খোকা, তুই কবে আসবি, কবে ছুটি? চিঠিটা তার পকেটে ছিল, ছেঁড়া আর রক্ত ভেজা। মাগো, ওরা বলে সবার কথা কেড়ে নেবে, তোমার কুলে শুয়ে গল্প শুনতে দেবে না। বলো মা, তাই কি হয়? তাই তো আমার দেরি হচ্ছে। তোমার জন্য কথার ঝুড়ি নিয়ে তবেই না বাড়ি ফিরব। লক্ষ্মী মা, রাগ করো না, মাত্র তো কটা দিন। পাগল ছেলে, মা পড়ে আর হাসে, তোর উপরে রাগ করতে পারি? নারকেলের চিরকোটে, উরকি দানের মুরকি ভাজে, এটা সেটা আরো কত কি। তার খোকা যে বাড়ি ফিরবে, ক্লান্ত খোকা। কুমড়ো ফুল শুকিয়ে গেছে, জ্বরে ঝরে পড়েছে ডাটা, পুঁই লতাটা নেতানো। খোকা এলি? ঝাপসা চোখে মা তাকায় উঠোনে উঠোনে, যেখানে খোকার সব শুকুনিরা ব্যবচ্ছেদ করে। এখন মার চোখে চৈত্রের রোদ পুড়িয়ে দেয় শুকুনিদের। তারপর দাওয়ায় বসে মা আবার ধান বাটে, বিন্নি ধানের খই বাজে। খোকা আর খোকা তার কখন আসে, কখন আসে? এখন মার চোখে শিশির ভোর, স্নেহের রোদে ভিটে পড়েছে। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম রচিত বিদ্রোহী কবিতার অংশ বিশেষ। বল বীর, বল উন্নত মম শির, শির নেহারি আমার উন্নত শিরই শিখরে হিমাদ্রি। বল বীর, বল মহাকা- মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, উঠিয়াছে চির বিস্ময়, আমি বিশ্ববিদাত্রী। মম ললাটে রুদ্র ভগবান, জলের রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রী। বল বীর, আমি চির উন্নত শির।